অফিসিয়ালে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে দেরি হয়ে গেছে, তাই আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম। এই যে বাঁধাকপির তরকারি করছি, আর মাকে বললাম আটা মাখিয়ে দাও, আমি রুটি করব। তা আমার ছেলে বায়না করছে, মা আমাকে একটা লেচি দাও, আমি রুটি করব। ছেলেদের ছেলেরা জানো তো একটুতেই কেমন বায়না করে মায়ের কাছে, আর আমিও বায়না করতাম আমার মায়ের কাছে। তাই যে আমার জায়ের ছেলেও বায়না করছে, তাকেও একটা লেচি দিয়ে দিলাম। আর জামা কাপড় পরে আছে, আমি গোছ করিনি, তবে রান্না করে আমি গোছ করেছিলাম। আর রান্নাটা হয়ে যেতেই আমি গোছ করলাম। তারপরে আমাকে খুব খিদে পেয়েছিল, তখন বাজে নটা, আর একাদশী করেছি, তাই আমাকে খুব খিদেই পেয়েছিল, আর ওই জন্য আমি খেয়ে নিয়েছিলাম। তারপর মশারি নিয়ে খুব ঝামেলা হচ্ছিলো, তো ছেলেরা বলছে মা তুমি খাটো, আমি বলছি তোরা খাটা। তা শেষ পর্যন্ত আমিই খাটালাম। তোমাদের বাড়িতে কি হয়, তোমাদের ছেলেরা বায়না করে? আমার ছেলে তো এইরকম বায়না করে। তো পরের ব্লগে কী দেবো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আজকের মতন টাটা, বাই বাই।